যারা সুচ প্রয়োগ করতে ভয় পান তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বিজ্ঞানীরা এমন একটি ডিভাইস তৈরি করেছেন যা সূচ ছাড়াই শরীরের গভীরে ঔষধ প্রবেশ করাতে সক্ষম। এমআইটির গবেষকরা একটি নতুন প্রযুক্তি তৈরি করেছেন যা স্কুইডের তরল প্রবাহ নির্ণয়ের ধারণা থেকে অনুপ্রাণিত। মাইক্রোজেট ডিভাইসটি শরীরে সূচ ছাড়াই ঔষধ পৌঁছাতে সক্ষম। ক্যাপসুলের ভেতরে থাকা এই ডিভাইসটি শরীরের নির্দিষ্ট পিএইচ স্তরের পরিবর্তনে সক্রিয় হয়ে তরল ঔষধ নির্দিষ্ট অঙ্গে প্রবাহিত করে। গবেষকরা শূকর ও কুকুরের উপর পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করেছেন এটি পেট, কোলন ও খাদ্যনালী সহ বিভিন্ন অঙ্গে কার্যকারী। ভবিষ্যতে ক্যান্সার বা অন্যান্য গুরুতর রোগে টিউমারের ভেতরে ঔষধ পৌঁছানোর ক্ষেত্রে এটি বিপ্লব ঘটাতে পারে। এই পদ্ধতি সূচভীতি সম্পন্ন রোগীদের জন্য আশার আলো, কারণ এটি সহজ এবং ঝুঁকি কমায়। যদিও মানব শরীরে এখনও এর পরীক্ষা চলছে, তবে এটি ভবিষ্যতে চিকিৎসার ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন আনতে পারে।